বন্ধুরা, বিধানসভা নির্বাচন 2026 দেরি রয়েছে, অনেকটাই দেরি রয়েছে। তবে তৃণমূল কিন্তু গুটি সাজানো শুরু করে দিয়েছে। যে কোনো প্রকারে 2026 আবার তৃণমূলকে সরকার গঠন করতে হবে। বিজেপি হয়তো নিজের চালটা দিচ্ছে, যেখানে হিন্দুত্বের জোরে 2026 জেতার চেষ্টা করবে, মানে সরকার গঠনের চেষ্টা করবে। সেটা কতটা সফল হবে সময় বলবে। তবে তৃণমূল কিন্তু হালকাভাবে নিতে চাইছে না। আমি ইঙ্গিতটা একটু অন্য করছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, এটা শুধু আমি বলছি এমন নয়, আমিও তো শুনেছি, বিনা শুনে তো বলছি না। আর রাজনীতি একটা সম্ভাবনাময় জায়গা, আর এই রাজনীতিতে সবই সম্ভব। গদি ধরে রাখতে গেলে অনেক কিছুই করতে হয়, অনেক প্ল্যান করতে হয়। যেমন বিজেপি সরকার এনডিএ জোট গঠন করেছিল, এনডিএ অ্যালায়েন্স গঠন করেছিল। আর এই এনডিএ অ্যালায়েন্স গঠন করার পেছনে একটা লম্বা কাহিনী রয়েছে। আজকের দেখতে পাচ্ছেন এই এনডিএ অ্যালায়েন্সের জোরে কিন্তু আবার বিজেপি সরকার গঠন করে নিয়েছে। ঠিক তেমনই 2026-এ হতে পারে Mamata Banerjee আবার একটা রাজনীতির চাল চালতে পারে। বন্ধুরা, আজকের এই বিষয়ে কথা বলবো আমি সুখেন ঘোষ। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখলেন স্টেজের মধ্যে অখিলেশ যাদবকে দেখতে পেলাম, সমাজবাদী পার্টির নেতা। ইউপিতে এবারের লোকসভা নির্বাচনে আপনারা জানেন যোগীকে যিনি ঘোল, জানি না কেন Mamata Banerjee অখিলেশ যাদবকে 21শে জুলাই মঞ্চে আহ্বান জানালো। আপনারা হয়তো নিশ্চয়ই মনে করতে পারবেন, এবারের লোকসভা নির্বাচনে ইউপিতে মমতা ব্যানার্জিকে একটা আসন ছেড়েছিলেন অখিলেশ যাদব, মানে সমাজবাদী পার্টি। এই কারণেই হয়তো ওনাকে আমন্ত্রণ জানিয়েছে। এবং কলকাতায় এসে আজকের 21শে জুলাই মঞ্চে এসে উনি হিন্দিতে সুন্দর সুন্দর ভাষণ দিয়ে গেলেন। আলটিমেটলি বাংলার পরিস্থিতি সম্বন্ধে উনি হয়তো শুনেছেন, কিন্তু নিশ্চয়ই মাটির স্বাদটা উনি বুঝতে পারেননি। যাই হোক, উনিও এবারে মাটির স্বাদটা গ্রহণ করতে চাইবেন, এমনটা নয়। যেমন আমরা দেখেছি 2011-র আগেও এই সমাজবাদী পার্টির সঙ্গে সিপিআইএমেরও একটা আঁতাত ছিল। ভগবানগোলা যেই বিধানসভাটা রয়েছে, একটা ভালো সম্পর্ক রয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন। এই সম্বন্ধে আমি ডিটেলস জানি না অতটা, তবুও যতটা জানি একটা আন্দাজ দিলাম আপনাদের। মানে ওখানে দাঁড়াতো, Cpim সাপোর্ট করতো। ঠিক তেমন কি এবারের বিধানসভাতে তৃণমূল মহাজোট করতে চাইছে।
কারণ বিজেপিকে হালকাভাবে নিতে চাইছে না, নাকি এখনও তৃণমূল বুঝতে পারছে না যে 2026-এ বাম কংগ্রেস একসঙ্গে লড়বে না একা লড়বে। দেখুন, সব কিছুই তো রাজনীতিতে একটা সম্ভাবনা থেকে যায়। হতেই পারে তৃণমূল এখন শক্তিশালী, সেটা আমরা আপাত দৃষ্টিতে দেখছি। যেমন আমরা এই লোকসভা নির্বাচনে আমরা বারবার বলেছিলাম বিজেপি শক্তিশালী, বিজেপি শক্তিশালী, কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সকে পাত্তাই দেয়নি অনেকে। এবারে ইন্ডিয়া অ্যালায়েন্স যেভাবে দেখুন, এনডিএ অ্যালায়েন্স যদি বিজেপি গঠন না করতো, বিজেপি সরকার করতে পারতো কিনা সন্দেহ রয়েছে। ঠিক তেমন 2026, 2 বছর দেরি রয়েছে এখনো পর্যন্ত। বাংলার রাজনীতি কোন দিকে গড়াবে, কিভাবে গড়াবে, আগাম কেউ বলতে পারে না। এদিকে বামেরা কিন্তু যদি দেখেন মূল্য বৃদ্ধি, যদি দেখেন ওই যে ইলেকট্রিসিটির দাম বৃদ্ধি, বিভিন্ন ইস্যু রয়েছে। আপনারা যদি দেখেন কৃষিজ দ্রব্য মূল্যের দাম, এমন বিভিন্ন ইস্যু রয়েছে। ক্ষেত মজুরদের নিয়ে বামেরা বড় আন্দোলন আগামী দিনে গড়ে তুলতে পারে, এর সম্ভাবনা কিন্তু রয়েই যাচ্ছে। আর বামেরা এখনো রাস্তায় রয়েছে, সেটা মমতা ব্যানার্জিও ভালো মতো জানে। আর Mamata Banerjee কাঁচা খিলাড়ি নয়, আর হালকাভাবে নেয় না। এই কারণেই হতে পারে আপনারা 2026-এ এই যে আপনারা যেটা দেখছেন থাম্বনেলে দিয়েছি পিডিএস, এসইউসিআই। দেখুন, 2011-তে তৃণমূলকে, 2011-তে বামফ্রন্ট সরকারকে সরিয়ে দেওয়ার পেছনে এসইউসিআই, পিডিএস বা এমন অনেক দল রয়েছে, তাদের হাত রয়েছে, কংগ্রেস রয়েছে, এটা তো ভুললে চলবে না। তাই রাজনীতি একটা সম্ভাবনাময়, তৃণমূল এটা ভালো মতোই জানে। 2026-এ রিস্ক হয়তো নিতে চাইবেন না, হতে পারে তৃণমূলের দিকে পাল্লা ভারী, কিন্তু তৃণমূলের দুর্নীতির ইতিহাস কিন্তু লম্বা একটা ইতিহাস, আপনারা জানেন। আর যে কোনো কারণে হতেই পারে 2026-এ গদি উল্টেও যেতে পারে। তাই এই রিস্ক, এই কারণেই হয়তো অখিলেশ যাদব এসেছিল। 2026-এ হতেই পারে সমাজবাদী পার্টিকে পশ্চিমবঙ্গে কয়েকটা আসন ছেড়ে দিচ্ছে, হতেই পারে এসইউসিআই বা পিডিএস এই দলের সঙ্গেও সমঝোতা দেখা যেতে পারে, সম্ভাবনা থাকতেই পারে বন্ধুরা। হ্যাঁ, আপনারা বলবেন এইসব সম্ভব নয়, কিন্তু মমতা ব্যানার্জির দ্বারা সবকিছু সম্ভব। Mamata Banerjee রাজনীতিটা ভালো মতোই বোঝেন, উনি যেভাবেই রাজনীতি করে থাকুক ওনার রাজনীতির ইতিহাস আপনারা জানেন সবকিছু। আর সেখান থেকে বলাই যেতে পারে, দেখুন Mamata Banerjee সরকারে থাকতে গেলে মমতা ব্যানার্জিও ভালো মতো জানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তাই কিছু দলকে সঙ্গে রাখা অনেক ভালো। আমরা দেখেছি, এমনি ইতিহাসে আমরা দেখেছি, পিডিএস বলুন, এসইউসিআই বলুন, Mamata Banerjee র নীতি বা Tmc র বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় নামেনি, শুধু বিজেপির ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে। তাই হতেই পারে 2026-এ ইস্যু হচ্ছে বিজেপি হটাও, বাংলা থেকে বিজেপি হটাও, যারা বিজেপিকে হটাতে চায় সবাই এক জায়গায় আসো। এই ডাকও তো তৃণমূল দিতে পারে, আর এই ডাকের ভিত্তিতেই হতেই পারে এসইউসিআই, পিডিএস বা সমাজবাদী পার্টি বা আরও যারা ছোট ছোট পার্টি রয়েছে তৃণমূলের সঙ্গে হাত মেলালো, কারণ তৃণমূল কোনোভাবেই রিস্ক নিতে চাইবে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু আপনারা হালকাভাবে নেবেন না, এগুলো রাজনীতি নিয়ে যারা চর্চা করেন তারা। তবে বিজেপিকে যে হালকাভাবে নিচ্ছে না বা Cpim বা বাম দলগুলোকে, কংগ্রেসকে, সেটা স্পষ্ট। আপনারা দেখেছেন এবারেও এই যে 21শে জুলাই স্টেজ থেকে উনি কিন্তু তিনটি দলকে হারিয়েছেন, বাম, কংগ্রেস, বিজেপি উল্লেখ করেছেন। আর এই তিনটি দলকে যখন হারিয়েছেন উল্লেখ করেছেন, তার মানে বুঝতেই পারছেন বাদ বাকি দলগুলোকে এক জায়গায় আনতেই পারেন, কারণ উনি জানেন বিজেপিকে হালকাভাবে নেওয়া যায় না। হিন্দুত্বের ডাক দিয়ে ওনারও তো একটা ক্যালকুলেশন রয়েছে, ভোট পার্সেন্টেজ কমিয়ে দিতে পারে এবং অন্যান্য বিরোধী দলের সুবিধা করে দিতে পারে। তাই Mamata Banerjee বিভিন্ন ক্যালকুলেশন ঘেঁটে হয়তো নিশ্চয়ই বুঝেছেন অখিলেশ যাদবকে আনা উচিত, এখন থেকেই একটা মধুর সম্পর্ক বাংলার সঙ্গে গড়ে রাখা উচিত ইউপির, কারণ ভবিষ্যতে কে কি বলতে পারে। তাই সমাজবাদী পার্টির সঙ্গে যদি সমঝোতা দেখেন 2026-এ বা পিডিএস, এসইউসিআই, অবশ্য সম্ভাবনা কম বলাই চলে পিডিএস, এসইউসিআই, তবুও যেটা বললাম বৃহত্তর ডাক বিজেপি এই ডাকে যদি সাড়া দিয়ে দেয় আপনারা অবাক হবেন না। তবে সময় সবকিছু বলে। তবে বামেরাও যে হাত গুটিয়ে বসে নেই, এই শূন্য দলটাও যে ঝাঁপাতে পারে, কারণ হতেই পারে 2026-এর আগে বিজেপির দিক থেকে প্রায় 20% যে ভোট ব্যাংকটা চলে গিয়েছিল, তার বেশিই চলে গিয়েছিল, সেটা বিজেপির ওপরে ভরসা নাও রাখতে পারে। বিজেপি যেভাবে আর যেভাবে বারবার ফেল করছে, যারা তৃণমূলকে হারানোর জন্য বিজেপিতে গিয়েছিল তারা হতেই পারে, ভাবতেই পারে এই আগে রাম পরে বাম, এটা পুরোটাই রটানো কথা। এই বামেরাই পারবে তৃণমূলকে হারানোর জন্যে। হতেই পারে Mamata Banerjee ভেবে রেখেছেন সব কিছু, আর বামেদের ভোট পার্সেন্ট যদি হট করে বেড়ে যায়, আর বামেদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে সরকার চালানোর, বামেদের কাছে তরুণ ব্রিগেড রয়েছে, বামেরা কিন্তু রাস্তায় রয়েছে, বিভিন্ন ইস্যু নিয়ে লড়ে যাচ্ছে। আর এই সব ইস্যুকে যদি সামনে রাখেন এবং এই সব ইস্যুকে যদি দেখেন, ফেলে দেবেন না, হতেই পারে Mamata Banerjee বা তৃণমূল যেই গতিতে এগোবে বা এখন থেকে প্ল্যানিং শুরু করে দিয়েছে। আপনারা দেখেছেন এবারেই 21শে জুলাই থেকে বলে দিয়েছে আমরা মালদা নেবো, আমাদের উত্তরবঙ্গে রেজাল্ট খারাপ হয়েছে, আমাদের রেজাল্ট ভালো করতেই হবে যে কোনো উপায়ে। আপনারা দেখেছেন পৌরসভা নির্বাচনে কাউন্সিলরদের হুমকি, কাউন্সিলরদের বলেছে যারা খারাপ কাজ করছে, যারা দল বিরোধী কাজ করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছে। মানে তৃণমূল যে কোনো প্রকারে জিততে চাইছে, হারবে না তৃণমূল। তাই 2026 টাফ ফাইট হতে পারে। তাই বলাই যেতে পারে 2026-এ তৃণমূলও মহাজোটের ডাক দিল। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।